ভালো আছে, ভালোটা একটু দেখে নিই। ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি টাঙ্গাইল, mymensingh টাঙ্গাইল যে হাই রোড, এই রোডের ঠিক মধুপুর যে এই রোডের মাঝখান দিয়ে আমি যাচ্ছি, বাইক দিয়ে যাচ্ছি। আমরা আজকে যাবো মধুপুর জলছত্র বাজারের ভিতরে, আমাদের কলার হাট, কলার হাটে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel vlog by Sohel, আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি আমাদের টাঙ্গাইল মধুপুর যে জলছত্র ওই বাজার, আজকে কলার বাজার, কলার বড় হাট, এই হাটে আমি আছি। আজকে এই কলার বাজারটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আমার এই video র মাধ্যমে। দেখতে পাচ্ছেন আজকে বাজারে প্রচুর কলা উঠেছে এবং বিভিন্ন জায়গা থেকে পাইকার ভাইয়েরাও এখানে এসেছে। আপনাদেরকে বাজারগুলি আমি ঘুরিয়ে দেখাচ্ছি। ওই সাইডটা একটু দেখাও, ওই সাইডটা দেখাও, ওই পাশটা একটু দেখাও। আমি এখানে একটু কথা বলি। কাকা কি কলা কিনতে, আপনি কি কলা কিনতেছেন,
হ্যাঁ, কলা বিক্রি করতে
বিক্রি করতে আসছেন? আজকের বাজারে কি অবস্থা, বাজারের রেট কি?
বাজারের পরিস্থিতি খুবই খারাপ।
আচ্ছা, এখানে কি কি জাতের কলা পাওয়া যায়?
এখানে
ক্যামেরাটা এদিকে ধরো,
কলা পাওয়া যায়
এনে একটু আসেন। সবরি না?
হ্যাঁ, সবজি, চাম্পা, গারো এবং আনাজ,
আচ্ছা আচ্ছা,
আনাজ কলা পাওয়া যায়।
সব আমরা এখানে যে এখন যে বর্তমানে যে ছড়িগুলো আছে এগুলার বাজার কি আছে, বাজার কি আছে, এই ছড়িটার দাম কিরকম আছে?
বর্তমানে বাজারটা খুবই কম। এই সমস্ত কলা 200, এই 250, 300।
300 টাকা ছড়ি।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ নিম্ন দাম বর্তমানে, কম দাম।
কয় কান্দা ছড়ি আছে কলা আছে
কান্দা আছে বড়টার ভিতরে 12 কান্দা, 11, 13 এরকম।
এরকম না?
হ্যাঁ,
আচ্ছা, বাজারটা কি কি বারে বসে? সপ্তাহ কয়দিন বসে?
সপ্তাহে 6 দিন বসে।
6 দিন না?
জি, টাঙ্গাইল ডিস্ট্রিক্টের ভিতরে বৃহত্তর বাজার এই মধুপুর জলছত্র বাজার।
আচ্ছা ঠিক আছে আপনাকে। আচ্ছা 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 ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। ওই পাশটা দাও কাটো
01768744752।
নাম্বারটা আবার বলেন।
01768744752।
01768744752।
জি।
এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা আসতে পারেন। ধন্যবাদ ভাই আপনাকে। মধুপুর জলছত্র বাজার, এটা আমাদের টাঙ্গাইল মধুপুর জলছত্র বাজার, ময়মনসিংহ এবং টাঙ্গাইলের যে হাইওয়ে রোড, ঠিক রোডের পাশেই। এখানে সপ্তাহে 5 দিন বাজার বসে। আঙ্কেল, এনে কি কি বারে বাজার বসে? সপ্তাহ শনিবার বাদে 6 দিন বাজার বসে না? আচ্ছা আচ্ছা। এই কলাগুলো আজকের বাজারে কি রেট চলতেছে? সরি, এটাতে কত কয় হালি কলা আছে, কয় কান্দা আছে? আচ্ছা, 40 হালি কলা আছে। 500, 400 তে 500 টাকা পার সরি। দেখতে পাচ্ছেন এই কলাগুলা এখানে নেপালি কলা, সবরি কলা, চিনি চাম্পা এবং বিভিন্ন জাতের কলা এখানে। যেহেতু এই জলছত্র বাজারের আশপাশ যা দেখতে পাচ্ছেন সবকিছুই এদিকে প্রচুর পরিমাণ কলা করা হয়, চাষ করা হয়। এই পাশটা ধরো, রাস্তার দুই পাশে কলা দেখতে পাচ্ছেন, রাস্তার দুই পাশে কলা আর কলা। এই যে এই সাইডটি ধরো, এই সাইডটা ধরো, প্রচুর কলার আমদানি। এই যে এই পাশটা প্রচুর কলার আমদানি আজকে জলছত্র বাজারে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কলাগুলি বেশ অনেক সুন্দর, প্রচুর কলার আমদানি হচ্ছে আজকে। আজকে এটি কি সরি, এটি কাকতিয়া,
বাংলা বাংলা।
এটা হলো বাংলা আসাম বা গেরা না? এটি সরি কত করে বিক্রি করতেছেন আজকে? 300 টাকা সরি।
ভিউয়ার্স, আজকে তাহলে এই জলছত্র মধুপুর কলার হাট বাজার থেকে এই পর্যন্তই। যদি আমার এই video টি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে আমাকে আরো উৎসাহিত করবেন, যেন আপনাদের মাঝে আরো ভালো ভালো video তৈরি করতে পারি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।